সারাদিন মোটামুটি আমরা নিরামিষ খেয়েছিলাম। তারপরে বিকেল হতেই দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম। এ হলো আমার সেই ছোট্টবেলাকার বান্ধবী। হয়তো ভালো সময়ে কম কথা হয়, খারাপ সময়ে বেশি কথা হয়। আমার মনে হয় বন্ধুত্বগুলো এরকমই একটু বেশিই ভালো। এই যে জায়গাটা তোমরা কি চিনতে পারছো? এটা হলো মেদিনীপুর। মেদিনীপুর গেছিলাম কিছু কাজের জন্যে, যদিও এই ভিডিওটা এখনকার নয়, অনেক কটা দিন আগের। তো প্রথমেই পৌঁছে গিয়ে আমরা এরকম ঠাকুরের পুজোর জন্যে ডালি কিনে নিয়েছিলাম, আর ওখানে নাম গোত্র সব কিছু লিখে দিতে হয়। তো লাল পেন দিয়ে বান্ধবী মোটামুটি আমার আর ওর সবার নাম গোত্র সব কিছুই লিখে দিচ্ছিল। তারপরে একটা ছোট্ট প্রদীপ নিয়ে নিয়েছি আর পুজোর সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছি। তো কোথায় এসছি সেটা একটু দেখেই নাও, নবগ্রহ মন্দির। মন্দিরটা মেদিনীপুরে। তো তোমরা অলরেডি আমার আগের ভিডিও দেখে বুঝতেই পেরেছো জীবনে আমার সমস্যার কোনো শেষ নেই। তো এই ভিডিওটা যদিও এক মাস আগের, তো তখনও এই সমস্যাগুলো আমাকে জর্জরিত করে দিচ্ছিল। তো ওই জন্যই বান্ধবী বলল চলো একটুখানি গ্রহ দেবতাদের পুজো দিয়ে আসি। তো ওর কথা মতো সুন্দর করে মন ভরে অঞ্জলি দিয়েছিলাম। তারপরে জানি না আর কি হবে।